আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে আসছি আমি, আপনারা দেখতে থাকুন। আমি জানি আমার এই ভিডিওতে তেমন লাইক পড়বে না বা ভিউ হবে না, তারপরেও করলাম যদি আপনাদের পছন্দ হয়। আসলে গ্রামের বাড়িগুলোতে সকালবেলা যে সকল খাবার পাওয়া যায় তার মধ্যে এটি একটি। গ্রামের ভাষায় এটিকে করকরাও বলে। অর্থাৎ গত রাতে যে ভাতগুলো খাওয়ার পরে অবশিষ্ট থাকে সেগুলো রেখে দিয়ে পরের দিনে সকালে পেঁয়াজ, রসুন এবং তেল, লবণ দিয়ে মাখানোর পরে যে একটা স্বাদ হয় না, আহ, জিভে পানি আসার মতো। তো আমি কাঁচা পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে এবং সরিষার তেল দিয়ে একটা মিক্সড করে নিলাম। এরপরে এই যে এখানে ভাত দেখতে পাচ্ছেন, গাবলাতে ভাত নিচ্ছি। ভাতের উপর এই পেস্টগুলো নিয়ে এখন মাখিয়ে দিব। ভালো করে মাখানোর পরে ডাল দিয়ে আলহামদুলিল্লাহ খাওয়া শুরু করব। আপনারা দেখতে থাকুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক তো বানতা হ্যাঁ না। তো আমার প্রায় মিক্সড করা শেষ হয়েছে। আমি এখন আমার যে প্লেট রয়েছে প্লেটে আমি ভাতগুলো উঠে নিচ্ছি এবং পরিমাণ মতো ভাত নিব। এক হাত দিয়ে ভিডিও করতেছি তো, তাই এক হাত দিয়ে একটু সমস্যা হচ্ছে। তো আমার পরিমাণ মতো ভাত নেওয়া শেষ। এবার গত রাতে যে ডাল রান্না করা হয়েছিল, এই ডালটা আসলে পাতলা ডাল না, ঘন ডাল এবং অত্যন্ত ঘন ডাল। এটা এখন আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, খাওয়া শুরু।
আলহামদুলিল্লাহ, বহুত
সেই স্বাদ, আলহামদুলিল্লাহ। আসলে এগুলো গ্রামের লোক ছাড়া শহরে কিন্তু খুব একটা পাওয়া যায় না। শুধু গ্রামের লোকেরাই এগুলোর স্বাদটা বুঝতে পারে। আলহামদুলিল্লাহ, মোটামুটি স্বাদ। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি